ঘুমাইছো নি?
না, বাবুকে খাওয়াচ্ছি,
কি খাওয়াচ্ছ?
ভাত খাওয়াচ্ছি।
তাও ভালো। আমি ভাবছি আবার
কি
নিজের খাওয়াচ্ছ নাকি?
মানে?
আমি ভাবছি নিজের জিনিস খাওয়াচ্ছ কিনা। আর বাবু যেটা খাচ্ছে আমার সেটা খাচ্ছি, তাই কেমন হলো সেটা?
মানে
মানে বলো না, ভাত ভাত খাওয়াচ্ছ, নিজের শরীরের জিনিস তো খাচ্ছ না, তাই বলছি।
না বুঝি না। হুম, বুঝছি।
ওটা তো আমার খাওয়া লাগবে।
হুম, বুঝলাম।
আজকে আসতেছি যে কোনো সময়।
কি
আজকে ঘরে আসতেছি যে কোনো সময়।
তাই?
হয়
কেন এখন আর ভয় লাগবে না আপনার? না কোয়ার্টারের ভিতর বলে অনেক শত্রুরা আছে,
সেটা দেখেই আসবো না, অসুবিধা কি?
আর যদি কেউ দেখে ফেলে?
আচ্ছা সেটা তো আমি আমি তো দেখে নিয়েই যাবো, যাতে না দেখে।
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, আসার আগে ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে। আর রাত আটটা পর্যন্ত ডিউটি আছে তো, এই জন্য।
ও আচ্ছা
ওকে, বাচ্চারা ঘুমালে ঘুমালে বাড়িটা আগে কল দিন ওটা।
আচ্ছা।
হুম।
হ্যালো,
যেমনই
হ্যাঁ কই আপনি?
আমি একশো নম্বর রুমে, জানে একশো নম্বর রুমে, যেখানে যে রোগীদের ব্লাড, এখানে বসে আছি,
ওখানে কি করতেছেন? কেন?
তোমার সাথে দেখা করবো বলে। ঠিক আছে,
হুম,
দেখা করে চলে যাবে।
মাথা খারাপ হয়ে গেছে তাই না?
দেখা করলে সমস্যা আছে?
হ্যাঁ।
দেখা করে চলে যাও। হুম,
আপনি কি বলতেছিলেন?
তুমি বললে না যে বলবো আমি, কথা আছে।
হ্যাঁ
হুম, কি ভয় লাগে তোমার?
বলুন।
তুমি বললে যে ভয় লাগে,
জি হ্যাঁ, আপনি যেসব কথাবার্তা বলেন।
কি বলছি বলো,
কি বলছেন মনে না?
কি বলছি?
কি বলছেন আরেকদিন কি বলতেছিলেন?
বলছি ভালো লাগতেছে, ভালো লাগে তাই।
তাই?
হুম, ভালো লাগাটা কি অন্যায় নাকি?
এত ভালো না, এত ভালো লাগা আসে কোথা থেকে?
দেখালে কেন একদিনকে? দেখেই তো ভালো লাগছে আরো, না না দেখতে তো নাই করতাম।
হুম, তাই? ও না, বললাম যে এত ভালো লাগা আসে কোথা থেকে।
কেন, মন নাই আমার নাকি?
মন তো আছে, তা তো জানি।
তাহলে তো মন থাকলে ভালো লাগলে আসতে পারে না?
না, তারপর আপনার একটু বেশি ভালো লাগা আছে। হ্যাঁ,
এটা অন্যায়?
সেটা তো আমি জানি না।
অন্যায় নাকি? ওটাই বলছি, অন্যায় হলেই পারে না, দরকার নেই, বলবো না।
সেটা তো আপনি জানেন।
মানে ভালো লাগাটা কি অন্যায়?
অন্যায় না, তারপরে আপনার একটু ভালো লাগাটা বেশি হয়ে যাচ্ছে তো দিন দিন।
ও আচ্ছা,
আরেকদিন তো আমি দেখলাম ওই যে একটা পুলিশ অফিসার আসছিল না, মহিলা হিন্দু, ওর সাথে কথাবার্তা বলার স্টাইলটা তো দেখছি।
ঠিক ঠিক আছে। হুম, না, পুলিশটা আমার দিকে বাঘের মতন ভয় পায়।
বাঘের মতন। সে বাঘের মতন ভয় পায় কি পায় না সেটা তো আমি সেদিন দেখতেই পাইছি।
হ্যাঁ, এক মিনিট এক মিনিট এক মিনিট, ঠিক আছে, এক মিনিট। ওই ও ওরে ওরে বলছিলেন ও আজকে একটু লাগাই দিতে পারবে? আজ তোর লাগা দিতে পারেন। হ্যাঁ, হ্যালো,
হুম,
বলছি প্রত্যেকটা পুলিশ এক এক এসপি বাদ দিয়ে সবাই আমাকে অন্যরকম ভাবে জানে, আর পুলিশটা কোন রকম আমারে, আর পুলিশ
সে তো জানবেই অন্যরকম, আপনি যে অন্যরকম মানুষ তাই তো অন্যরকম জানেন।
আমি পুলিশের এসপি সে আলাদা ব্যাপার, ওই ডিসি অফিস এসপি অফিস সে তো এরা আমার তো রেসপেক্ট করবে, এটাই স্বাভাবিক, কারণ তাদের সাথে আমার লেয়াজ থাকে।
একটা কথা শুনছি,
হ্যাঁ
বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না থাক।
আবার থাকতে গেলাম,
না, আপনি কি বা কি মনে করবেন করবেন।
কিছু বলবো? আচ্ছা এক মিনিট, শনিবারে কালকে এখান থেকে তুলে নিতে হবে, এখান থেকে তুলে নিতে হবে। হ্যালো,
হুম,
হ্যাঁ, কি বললে এবার? মানে যে মাথা না কেন, মানে এইগুলি হলো খারাপ জিনিস। একটা মানুষের সাথে যা বলবো বলতে যাওয়ার না বলা এটা খারাপ জিনিস।
বলবো, কিছু মাইন্ড করবেন না?
না, অবশ্যই না।
সত্যি সত্যি?
হুম হুম, বললাম তো, যেটা সত্যি সত্যি।
মানে হাসপাতালের ভিতরে এই পর্যন্ত কতজনের সাথে আপনি ফিজিক্যাল রিলেশন করছেন?
কতজনের একবার নাম শুনছেন শুনি আগে?
হ্যাঁ,
কতজনের নাম শুনছেন আপনি?
আমি তো শুনতেই আছি, দিনের পর দিন তো শুনতেই আছি। আমি সেদিন বললাম না যে আমার আগে গা জ্বালা করে, মানে জ্বালা পোড়া করে, সে রক্ত চাইতেছে, আমি পারি না যে আপনাকে ধরে পিটাইতে।
হ্যাঁ, আপনি আচ্ছা আচ্ছা, আপনি আইছেন এখানে কতদিন?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন সাড়ে তিন মাসের ভিতরে আমার এক কার সাথে দেখছেন যে কোন জায়গায় সময় দেওয়ার সুযোগ আছে, অথবা কোন জায়গায় দাঁড়ায় গল্প করতেছি, অথবা আমার ফোন নিয়ে গল্প করতেছি, এরকম সুযোগ আছে আমার?
না, আমি তো প্রায় প্রায় সময় দেখি যে ফোন নিয়ে কথা বলতেছেন, ফোন টিপতেছেন।
ফোন তো চব্বিশ ঘন্টা, ফোন তো আমার তো চব্বিশ ঘন্টা ফোন, মানে মানে।
এখন কি করেন না করেন সেটা তো আমি জানি না।